হাই, কেমন আছো?
এই তো ভালো।
আসলে আমি আবার প্যাঁচগোজ পছন্দ করি না, খোলাখুলি কথা পছন্দ করি।
হ্যাঁ কোন
তোমাকে না আমার ভালো লাগছে, I love you.
কি করছেন ভাইয়া? আমি তো আপনাকে ভাইয়ের চোখে দেখি।
মানে
মানে আবার কি, আপনি আমার ভাইয়া আর আমি আপনার বোন, ছোট বোন।
তোমাকে আমি এত সুন্দর করে I love you কইলাম, আর তুমি আমাকে ভাইয়া করছাও।
হ্যাঁ
সত্যি তুমি আমাকে ভাই ডাকছাও?
হ্যাঁ ভাই ভাই ভাই।
আচ্ছা, তুমি আমাকে ভাই ডাকলে কি জন্যে? এটা কোনো কথা?
জান, কেমন আছো?
হ্যাঁ তো ভালো
উনি কে?
ভাইয়া।
হুম, ও ভাইয়া তোমার?
ভাইয়া হ্যাঁ বড় ভাই। এটা আমার মানে
জান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া জান। এই
জি ভাইয়া।
তুই কি ডারে?
ভাইয়া আমি আপনার বোনকে অনেক পছন্দ করি।
তুই আমাকে কি ডাকছিস?
বড় ভাই।
বড় ভাই, তার মানে তুই আমার বোন।
হ্যাঁ
আর ও তোর কি?
মানে
তুই তার মানে ভাইয়ের সামনে পীড়িত। এই তোর বাড়ি কোনে রে? তুই চশমা পরছিস, তোর চশমা মানায়। তোর বাড়ি কোনে ক তাড়াতাড়ি, কোথায় আইছিস তুই? হ্যাঁ, আবার এমন করতেছিস মানে তুই কথা কইতে কি তোর তোর তো লজ্জা করে না কথা করছিস?
ভাই আপনি এমন করতেছেন
এখানে প্রেম করে বেড়াচ্ছিস। এই এটা প্রেম করার জায়গা, এটা প্রেম করার জায়গা।
না না
তুই কি জন্য প্রেম করিস? তোর কাকে
ভাই, মানে
তুই ঠেকাস, ঠেকাসে আবার তুই ওর কাছে আবার যাস, আবার ধরিস। হ্যাঁ, এটা প্রেম করার জায়গা। তোর বাড়ি কোনে? তোর বাড়ি কোনে কইস নি কে? হ্যাঁ, তোর বাড়ি কোনে? এই পাশে আয়, এই পাশে আয়।
ভাই আমি আপনাকে অনেক সত্যি ভালোবাসি ভাই।
আবার কোষ ভালোবাসি। এই ভালোবাসা কি রে? ভালোবাসা কি? হ্যাঁ, ভালোবাসা কি? ভালোবাসা বলতে কিছু আছে নাকি? কি আছে?
তুই তো বেশি বেশি শয়তান।
ভাই আর মারেন না ভাই, আর মারেন না।
বেশি শয়তান দেখতেছি। সর, দূরে থাক। দরদ উঠলে উঠলে উঠতেছে নাকি?
এই তুই যা। আর তোর আব্বার নাম কি রে? তুই যেহেতু আমাকে ভাই বানাইছিস, তোর আব্বার নাম কি ক? আর ভাইয়ের যে দায়িত্ব সে দায়িত্ব আমি পালন করবোই। এই তুই সর, তুই যা।
ভাই
আবার তুই হাত ধরছিস। আচ্ছা আর কি তোর বাপের নাম কি রে? তুই যেহেতু আমাকে ভাই ডাকছিস, আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে ভাইয়ের দায়িত্ব আজকে আমি পালন করবো। এই তুই যাস কোনে? তুই ডেকে আজকে নিয়ে যাবো, তোর বাপের কাছে আমি বিচার দেবো। আয় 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 করছি।
ও ভাই না, ও ভাই, ও ভাই
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও। তুমি অন্তত আমার ভাইলা, তুমি আমার বয়ফ্রেন্ড।
কোনে যাবো?
তুমি যাও, তোমার সাথে আমার মানায় না, যাও। আমার মা করে দিলে আমাকে মারবি। তুমি আজকে আমার বয়ফ্রেন্ড, হ্যাঁ?
13 বছর 14 বছর বয়সে 3.5 বছর প্রেম করলো, তুই আমার সাথে এই প্রতিদান দিলু।